আপনি কি জানেন আপনি মৃত্যুর পর কোথায় যাবেন? আদৌ বেঁচে থাকবেন নাকি আর জন্ম হবে না? মানুষের মৃত্যুর পর কি ঘটে এবং আত্মা কোথায় যায়, এই প্রশ্নটি বহু শতাব্দী ধরে বিভিন্ন ধর্ম, দার্শনিক ও আধ্যাত্মিক বিষয়ে ভিন্ন ভিন্ন উত্তর পেয়েছে। এখানে বিভিন্ন ধর্ম ও দার্শনিক মতবাদ অনুসারে মৃত্যুর পরের জীবন সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য তোমাদের সামনে আজ তুলে ধরব। ইসলাম ধর্মে বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর জীবনের সমাপ্তি হয় না, বরং এটি হলো নতুন এক জীবনের সূচনা। ইসলাম বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর মানুষকে একটি অন্তর্বর্তী সময়ের মধ্যে রাখা হয়, যাকে বলা হয় বারজাখ। এটি কবরের জীবন, যেখানে আত্মাকে ধৈর্যের সাথে কিয়ামতের অপেক্ষা করতে হয়। মৃত্যুর পর আত্মাকে কবরের পরীক্ষার সম্মুখীন হতে হয়। ইসলামী বিশ্বাস অনুযায়ী দুই ফেরেশতা কবরের মধ্যে এসে প্রশ্ন করবেন, তোমার প্রভুকে, তোমার ধর্ম কী এবং তোমার নবী কে? যারা সঠিকভাবে উত্তর দেয় তারা কবরে শান্তি পাবে, যারা দিতে পারবে না তারা তুখোড় শাস্তি ভোগ করবে। কিয়ামতের দিন আল্লাহ সমস্ত মৃত্যু মানুষকে পুনরুত্থিত করবেন। তাদের কাজকর্মের ভিত্তিতে বিচার করা হবে, সেই অনুযায়ী জান্নাত বা জাহান্নামের সিদ্ধান্ত নেওয়া হবে। হিন্দু ধর্মে মৃত্যুর পর জীবন, এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। হিন্দু ধর্মে মৃত্যুর পর জীবনের ধারণা পুনর্জন্ম ও মোক্ষর ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। হিন্দু দর্শনে এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। হিন্দু মতে মৃত্যুর পর দেহ আত্মা ত্যাগ করে, এইটি একটি দেহে প্রবেশ করে। অর্থাৎ হিন্দু মতে মৃত্যুর পর আত্মা দেহ ত্যাগ করে এবং নতুন একটি দেহে প্রবেশ করে। এই প্রক্রিয়াকে বলা হয় পুনর্জন্মের চক্র। আত্মার এই যাত্রা চালিত হয় পূর্বের জীবনে করা কর্মের দ্বারা। জীবনের শেষ লক্ষ্য হল এই পুনর্জন্মের চক্র থেকে মুক্তি বা মোক্ষ লাভ করা। মোক্ষ হল আত্মার মুক্তি, যেখানে আত্মা আর পুনর্জন্মে ফিরতে হয় না। এটি ঈশ্বরের সাথে একাত্ম হয়ে থাকে। খ্রিস্টান ধর্মে মৃত্যুর পরের জীবন। খ্রিস্টান ধর্মে মৃত্যুর পর আত্মার দুটি সম্ভাব্য গন্তব্য রয়েছে, স্বর্গ বা নরক। প্রধান কারণ হল যারা ঈশ্বরের প্রতি বিশ্বাসী এবং খ্রিস্টান ধর্মীয় নিয়ম অনুসারে জীবিত ছিল তারা মৃত্যুর পর স্বর্গে যাবে, যারা অনন্তকালের জন্য ঈশ্বরের সান্নিধ্যে থাকবে। নরক, পাপের জন্য যারা ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে তারা নরকের শাস্তি ভোগ করবে। খ্রিস্ট ধর্মে নরক হলো চিরস্থায়ী শাস্তির একটা জায়গা।
অনেক খ্রিস্টান বিশ্বাস করে যে যিশুর দ্বিতীয় আগমনের সময় সমস্ত মৃতদের পুনরুত্থান ঘটবে এবং চূড়ান্ত বিচার হবে। বৌদ্ধ ধর্মে মৃত্যুর পরের জীবন কি হবে? বৌদ্ধ ধর্মের জন্মের মৃত্যুর পর পুনর্জন্ম ও নির্বাহনের ধারণার গুরুত্ব পায়। বৌদ্ধ মতে জীবনের শেষে আত্মার পুনর্জন্ম নেয়, যা তার কর্মা বা কাজের ওপর নির্ভর করে। ভালো কর্মের ফলে ভালো জন্ম হয় এবং খারাপ কর্মের ফলে খারাপ জন্ম হয়। পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পাওয়াকে নির্বাণ বলা হয়। এটি হলো এক ধরনের মুক্তির অবস্থা, যেখানে আত্মা সমস্ত দুঃখ থেকে মুক্তি পায় এবং পুনর্জন্মের চক্র শেষ হয়। ধর্মীয় বিশ্বাসের বাইরে বিভিন্ন দার্শনিক ও বিজ্ঞানীরা মৃত্যুর পর কী ঘটে তা নিয়ে বিভিন্ন মত প্রকাশ করেছেন। অনেক দার্শনিক এবং বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে মৃত্যুর পর কী ঘটে তা মানুষ জানে না, বুঝতেও পারে না। এই মতবাদকে আজ্ঞেয়বাদ বলা হয়। আধুনিক বিজ্ঞান মতে মৃত্যুর পর জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে শরীর ধ্বংস হয় এবং ব্যক্তির চেতনা শেষ হয়ে যায়। বিজ্ঞানীরা সাধারণত আত্মা ও পরকাল সম্পর্কে কোনো প্রমাণ পায়নি বলে নীরব থাকে। আত্মা ও পরকাল সম্পর্কে অন্যান্য দার্শনিকদের যে মতামত অনেক আছে, যেমন গ্রিক দার্শনিক প্লেটো আত্মার অমরত্বের কথা বলেছেন। প্লেটো বিশ্বাস করতেন যে আত্মা শরীরের মৃত্যু হলেও অমর থাকে, এটি একটি চিরস্থায়ী। সংক্ষেপে মৃত্যুর পর কী ঘটে তা ধর্ম, দর্শন এবং বিজ্ঞান বিভিন্নভাবে ব্যাখ্যা করে। আত্মার গন্তব্য এবং পরকাল সম্পর্কিত প্রশ্নগুলি মূলত ব্যক্তির নিজস্ব বিশ্বাসের ওপর নির্ভরশীল। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো যে আপনি মৃত্যুর পর কোথায় যাবেন, স্বর্গে নাকি নরকে, আপনি হিন্দু নাকি মুসলমান? যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আপনার জাতি কী। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।